মমতা বন্দ্যোপাধ্যায়কে ভীষণ রকম মরিয়া দেখাচ্ছে। তিনি অলরেডি ইলেকশন কমিশনে, মানে জ্ঞানেশ কুমারকে, মুখ্য নির্বাচন কমিশনারকে তিনি 3-4টে চিঠি দিয়ে দিয়েছেন এবং এক একটা চিঠিতে এ রাজ্যের সিইও তার নাম করে তিনি উল্লেখ করেছেন, তার নাম উল্লেখ করে তিনি বলা যায় নালিশের সুরে তিনি চিঠি দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি এই এসআইআর এর পুরো প্রক্রিয়াটাকে কেন্দ্র করে কিছুটা তাকে বিচলিত মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই এটা। এবং এখনো পর্যন্ত আমরা দেখেছি যেভাবে তৃণমূল কংগ্রেস এসআইআরটাকে গুরুত্ব দিচ্ছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে ভার্চুয়াল মিটিং, এবং যেটা জানা যাচ্ছে যে এসআইআর এর ব্যাপারটা তারা প্রথম থেকে যেভাবে বিরোধিতা করেছিল বা যেটা ভেবেছিল সেটা কিন্তু হয়নি, এবং সেটা নির্বাচন কমিশনের কথাতেও স্পষ্ট।
হুম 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 হুম
এবং আমরা যেটা দেখলাম যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে, এবং প্রথমে একটা এরকম আশঙ্কা করছিল যে এসআইআর হয়তো এ রাজ্যে হবে না, কিন্তু যেটা দেখা যাচ্ছে খুব স্মুথ।
হুম
এবং এটা তো মানতেই হবে যে 78% যেটা রিসেন্ট ডেটা, সেই অলরেডি সমস্ত ফর্ম এখনো পর্যন্ত, আজকে 26 তারিখ, এখন 4 তারিখ লাস্ট ডেট, 26 তারিখ, এবং election commission লাস্ট যে মিটিংটা করেছিল সেখানে একাধিক জেলা শাসক বা ডিএমদের বলেছিলেন যে আপনি 4 তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন না, আপনি কি করবেন, আপনি অনেক আগেই মানে অন্তত 28-29 তারিখের মধ্যে চেষ্টা করুন যাতে এই ডিজিটালাইজেশনের কাজটা শেষ করে দেওয়া যায়। এবং আমরা দেখলাম ডেটা এন্ট্রি অপারেটরদের নিয়েও একটা গন্ডগোল হলো, কিন্তু একটা বিষয় তো মানতেই হবে, তৃণমূল কংগ্রেসের যে ডেডিকেটেড ভোটার, তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল ম্যানেজমেন্ট অত্যন্ত শক্তিশালী, এবং ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের ছোট বড় মাঝারি নেতাদের বলতে শোনা গেছে যে এ রাজ্যের রেজিস্টার বলা যেতে পারে
হুম হুম হুম
পরিযায়ী শ্রমিকের সংখ্যা 22 লক্ষ, এবং সেই পরিযায়ী শ্রমিকরা তো গুজরাট থেকে বসে তার পরিবারের লোক সাইন করে তার ফর্ম কিন্তু এসআইআর এর ফর্ম কিন্তু জমা দিয়ে দিচ্ছে।
হুম জমা দিচ্ছে, হ্যাঁ,
তাহলে এখন তৃণমূল কংগ্রেস যে ক্যালকুলেশন করছে, এই যে 22 লাখ যে পরিযায়ী শ্রমিক আছে, তারা তো কেউ গুজরাট আছে, কেউ অন্ধ্রপ্রদেশ আছে, কেউ বিহারে আছে, কেউ বোম্বে আছে, তো সেক্ষেত্রে তাদের ভোটটা কিভাবে বুথ লেভেল ম্যানেজমেন্ট এতটাই শক্তিশালী, সেই ভোটটাকে কিভাবে ম্যানেজমেন্ট কে কাজে লাগিয়ে সেই ভোটটাকে তৃণমূলের বাক্সে একেবারে নিশ্চিত করা যায়, সেই পরিকল্পনা হচ্ছে।
বিহারের আছে, হ্যাঁ,
তার মানে তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে তৎপরতা, এবং আমরা দেখেছি সব থেকে বেশি ক্যাম্প তৃণমূল কংগ্রেস করেছে, এবং প্রত্যেকটা বিধানসভার প্রত্যেকটা বুথে বুথে ক্যাম্প করেছে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ক্যাম্প করেছে, এবং সেন্ট্রালি ক্যাম্প করা হয়েছে।
হুম হুম
এবং আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের সব স্তরের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে এবং মানুষের পাশে থাকার কারণ এটা তো মানতেই হবে, এই যে মৃত ভোটারের যে একটা বড় অংশ বাদ চলে যাবে, এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে।
হুম হুম
কারণ যে সেন্ট্রাল সার্ভার তৈরি হচ্ছে এবং বিদেশ থেকে সফটওয়্যার নিয়ে আসা হয়েছে, এখন সেই সফটওয়্যারের কিন্তু ব্যবহার হয়নি, সেটা কিন্তু পরবর্তী ধাপে সেই সফটওয়্যার ব্যবহার হবে।
হুম হুম হুম
যদি দেখা যায় এরপরও যদি বুথ লেভেল অফিসাররা অনেক মৃত ভোটারের, যারা মৃত ভোটার তাদেরও ডকুমেন্টেশন করে সেই ফর্ম জমা করে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এবং এই কাজটা তো করবে ডেটা এন্ট্রি অপারেটররা, থার্ড পার্টি কোনো সংস্থা, তারা এই ডেটা এন্ট্রিটা করবে।
অপারেটররা, সংস্থা করবে,
মমতা বন্দ্যোপাধ্যায় স্পেসিফিক ভাবে এই অভিযোগটা কিন্তু কমিশনে করেছেন যে এই যে বাংলা সহায়ক যে সমস্ত ডেটা এন্ট্রি যারা অপারেটিং এর কাজ করতেন, যাদেরকে দিয়ে এতদিন কাজ করানো হতো, ঠিক সেই জায়গাটায় একেবারে একটা ব্যারিকেড বলা যেতে পারে বা একটা বাঁধন কোথাও না কোথাও নির্বাচন কমিশন করে দিয়েছে।
করাতেন,
নির্বাচন কমিশনের ECI এর গাইডলাইন মেনে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এগুলোকে ইমপ্লিমেন্ট করছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় এই মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও দপ্তরের বিরুদ্ধে এই কমিশনে অভিযোগ জানাচ্ছেন। এবং এই জায়গা থেকেই কোথাও না কোথাও তিনি যে কতটা মরিয়া হয়ে উঠেছেন সেই আভাসটা কিন্তু রাজ্যের জনতা, সাধারণ মানুষ পাচ্ছেন। সীমান্ত থেকে আপনারা দেখেছেন হাকিমপুর চেকপোস্ট, স্বরূপনগরের হাকিমপুর চেকপোস্টে পৌঁছে গিয়েছিল Aaj tak Bangla র ক্যামেরা। সেখানে আমরা ছবি দেখিয়েছিলাম যে বাংলাদেশি নাগরিক তারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে ভারতে ঢুকেছিলেন এবং এখন যখন এই এসআইআর এর কাজ চলছে তারা বাংলাদেশে আবার ফিরে যাওয়ার জন্য হাকিমপুর চেকপোস্টে সেখানে ওয়েট করছেন। স্বাভাবিকভাবে এই জায়গা থেকে দাঁড়িয়ে বা এই রকম যখন সিচুয়েশন বা এই রকম যখন পরিস্থিতি, তখন কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রশাসনিক প্রধান, তার যে বিচলিত হওয়ার যে চিত্র, সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি। তিনি ইলেকশন কমিশনকে বারবার চিঠি দিচ্ছেন, আবার দেখা যাচ্ছে তিনি প্রকাশ্য মঞ্চ থেকে হুঙ্কার ছাড়ছেন, কি কি তিনি করতে চলেছেন, হিলিয়ে দেবেন সারা ভারতকে, এই সমস্ত বক্তব্য রাখছেন। ঠিক এই জায়গা থেকেই আমি সুজয়ের সঙ্গে আলোচনায় আসবো। আমার সঙ্গে সুজয় স্টুডিওতে এতক্ষণ ধরে আলোচনা করছেন। সুজয়, একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে এই যে বাংলাদেশি ভোটার যারা, আমি এই কথা বলতে আর কোনো দ্বিধা নেই, কারণ বাংলাদেশিরা যারা হাকিমপুর চেকপোস্টে অপেক্ষারত, যারা বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য সেখানে ভিড় জমিয়েছে, তারা নিজেদের মুখেই বলছেন যে আমরা এখানে লক্ষ্মীর ভান্ডার পেয়েছি, আমরা এখানে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পেয়েছি, দুয়ারে সরকার কর্মসূচি থেকে তাদেরকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা মানে আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি তৈরি করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, এরকম বলা হচ্ছে। এটা আজকে আর মিথ নয়, এটা একেবারে সর্বজন বিদিত। আমাদের Aaj tak Bangla য় সেই ছবি দেখানোর পর কোথাও কি এই ভয়টাও মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে যে বিজেপি বা বিরোধী দল যারা ভোট ব্যাংক ভোট ব্যাংক করে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের বিরুদ্ধে সোচ্চার হন, বাংলাদেশি এই ভোটাররাই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ক্রিম ভোট ব্যাংক?
হ্যাঁ একেবারেই তাই। এবং সীমান্তের যে ছবি, সেই ছবি কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে।
হুম
এবং বিরোধী রাজনৈতিক দলরা, আমরা দেখলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সাংবাদিক বৈঠক করে এই ভিডিওগুলো দেখালেন এবং এই ভিডিওগুলোর মাধ্যমে দেখিয়ে তিনি একেবারে স্পষ্ট বলছেন যে এই যে তৃণমূল কংগ্রেসের একটা বড় অংশের ভোট ব্যাংক, মানে এটা তো মানতে হবে।
হুম হুম হুম
এবং এই সমস্ত যারা বাংলাদেশ থেকে এ রাজ্যে এসেছে তারা বেশিরভাগই তারা সংবাদ মাধ্যমে বলেছে এবং Aaj tak Bangla র ক্যামেরাতেও বলেছে যে তারা এখানে এসে, কারণ তাদের বাংলাদেশে কাজ করার সমস্যা, তাদের জীবিকা নির্বাহের সমস্যা হচ্ছে, তারা এখানে এসে তারা কাজ করেছে এবং তারা একটা নির্দিষ্ট সময় তারা বাংলাদেশেও গিয়েছে এবং দেখা যাচ্ছে বাংলাদেশেও তার এপিক কার্ড আছে এবং এখানেও তাদের উপরই পাওনা, তাদের এই রাজ্যেরও বা ভারতেরও তারা বাসিন্দা হয়ে গিয়েছে, তারা আধার কার্ড তৈরি করেছে, তারা ভোটার লিস্টে নাম তুলেছে।
হুম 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 হুম
এবং এটা তো মানতেই হবে, সেই সুযোগটা যেহেতু এ রাজ্যের সরকার আছে, তো এ রাজ্যের সরকারই তাদেরকে সুবিধাটা করে দিয়েছে এবং এ রাজ্যের সরকারকেই তো তারা ভোট দেবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
হুম হুম
যে মানুষটা তারা সে দেশ থেকে নিপীড়িত হয়ে তারা যখন তাদের মানে মাথার ছাদটুকু তারা এই পশ্চিমবঙ্গে পেয়েছে এবং তাদেরকে সমস্ত সুযোগ সুবিধা, এই যে তুমি যে কথাটা বলে একটা কথা ঠিক, এবং প্রচুর মানুষ তারা বলেছে যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার কেন, এ রাজ্যের সমস্ত সুযোগ সুবিধা তারা পেয়েছি।
হুম হুম।